আপনারা দেখছেন NN বার্তা।
হালিশহর প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছরই শিশু শ্রেণী থেকে শুরু করে ক্লাস 4 পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে পড়াশোনার পাশাপাশি নানান ধরনের হস্তশিল্প, যেমন অঙ্কন, বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করে থাকে। এই শিক্ষামূলক আয়োজনে এই বছরও তাদের দুদিনব্যাপী অনুষ্ঠানের আজ প্রথম দিনে আমরা দেখতে পেলাম ঔষধি গাছের গুণাগুণ থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রীদের হাতের তৈরি সমস্ত কিছু। এত কিছুর মধ্যে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছিল শামুক দিয়ে প্রস্তুত এক অভিনব কারুকার্যতা। আজকের প্রদর্শনীর সবটুকুই তুলে ধরা হলো আপনাদের সামনে NN বার্তায়। বিশেষত শিশুদের পড়াশোনার পাশাপাশি এই সমস্ত বিষয়ে উৎসাহ দানে এই আয়োজন। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এবং শুনুন এই বিষয়ে কি জানালেন শিক্ষক মহোদয় সহ এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শম্ভুনাথ ঘোষ।
প্রত্যেকটি বছর এই যে প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা এত সুন্দর প্রদর্শনী করে সকলের মনকে সাড়া দেয়, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এই যে আপনারা প্রতি বছর আসেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আমাদের এই খবর আপনারা সাধারণভাবে পৌঁছে দেন সাধারণ মানুষের কাছে। তার জন্য আপনাদের প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি এটুকু বলতে চাই, প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয় শুধুমাত্র পুঁথিগত শিক্ষার মধ্যেই আবদ্ধ নয়, তারা বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত। খেলাধুলা, আঁকা, নাটক, বিভিন্ন জিনিস তারা করছেন। এর যে আজকে যে আমরা একটা জায়গায় পৌঁছেছি, তার মূল কারিগর হচ্ছে আমার এই স্কুলের আমার শিক্ষক শিক্ষিকা সহ অশিক্ষক কর্মচারী যারা আছেন, পাশাপাশি আমাদের স্কুলের বাচ্চাদের যে অভিভাবকরা আছেন, তাদের অক্লান্ত পরিশ্রম চেষ্টার মধ্যে থেকে আজকে আমরা এখানে পৌঁছেছি। আজকে এখন আপনি দেখতে পারবেন ফার্স্ট টু থার্ড ফ্লোর অবধি, গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর অবধি বিভিন্ন কারুকার্য বা বিভিন্ন চিত্রশিল্প, সকলের বিজ্ঞান, নানা রকম বিষয় যে এক্সিবিশনটা চলছে এখানে আজকে প্রায় আমি যা দেখে আসলাম প্রায় শতাধিক গার্জিয়ান আজকে উপস্থিত আছে। এবং আজকে যেখানে দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি, এই ইউনিটটাতে আজকে যারা অংশগ্রহণ করেছে তারা হচ্ছে এই স্কুলের প্রাক্তন প্রাক্তনীরা। মাস্টারমশাইরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলেন গ্রুপের মাধ্যমে, তারা সাড়া দিয়েছেন এবং তারা খুব আনন্দের সঙ্গে আজকে তারা এই কাজগুলো করে আমাদের স্কুলের প্রদর্শনীতে তারা অংশগ্রহণ করেছে।
অনেক
আমাদের এই অঞ্চলের আমাদের বীজপুর বিধানসভার বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং হালিশহর পৌরসভার পৌরপিতা শুভঙ্কর ঘোষ, তাদের কাছেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাবা নিয়ে যাই। তারা আমাদের দাবিগুলো পূরণ করেন। ইতিমধ্যে আমাদের একটা এক্সটেনশন রুম করে দিয়েছেন। আমরা কৃতজ্ঞ আমার বিধায়ক সহ আমার পৌরসভার পৌরপিতার কাছে। পাশাপাশি বিধায়কের কাছে আমরা অলরেডি একটা ডিমান্ড দিয়েছি যাতে আমাদের একটা ডিজিটাল ক্লাসরুম করা যায়। তিনি সেটা আমাদের সঙ্গে কথা দিয়েছেন, ফাইল চলছে। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয় পঞ্চম যে শ্রেণী যেটা সরকারের পক্ষ থেকে যুক্ত করা হচ্ছে প্রাইমারির সঙ্গে, আমরা তাতেও আমাদের স্কুল পঞ্চম শ্রেণীর অ্যালটমেন্ট পেয়েছে। এটা আমরা খুব গর্বিত যে আমাদেরও স্কুলের মধ্যে আমরা পেলাম, আশেপাশে অনেক স্কুলের থেকেই আমরা আগে পেলাম। এবং ডিজিটাল ক্লাসরুমটাও আশা করছি খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব।
অনেক ধন্যবাদ। আপনাদের স্কুলের এই যে এক্সিবিশন, এটা কততম বর্ষ?
এটা তৃতীয়তম বর্ষে আমাদের স্কুলের এক্সিবিশনটা চলছে এবং প্রত্যেক বছরই আমাদের এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে যে আমাদের প্রত্যেক বছর ধরে আমাদের স্কুলে বিভিন্ন রকম আর্ট এবং সায়েন্সের মডেল তৈরি করে, বাচ্চারাই তৈরি করে এবং তারাই দেখবেন, আপনারা যখন ঘুরে ঘুরে দেখবেন তারাই সেগুলোকে এক্সপ্লেন করছে। এছাড়াও আমাদের নিচে বিভিন্ন রকম তাদের আর্ট রয়েছে একতলায়, দোতলায় এখানে এটা হচ্ছে টিএলএম ঘর, অর্থাৎ আমরা আমাদের বাচ্চাদেরকে পড়ানোর জন্য যে টিএলএমগুলো দরকার পড়ে সেইগুলো আমরা এই ঘরে সাজানোর চেষ্টা করেছি। এবং ওই পাশের ঘরটায় আপনারা দেখবেন, যখন যাবেন সেখানে দেখবেন ওখানে সায়েন্সের বিভিন্ন রকম মডেল রয়েছে এবং ওপরে বাচ্চাদের বিনোদনের জন্য আমাদের একটু প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে। এখানে বিভিন্ন রকম বাচ্চাদের মনোরঞ্জনকারী সিনেমাগুলো চলছে। এবার এই হচ্ছে আমাদের ক্ষুদ্র প্রয়াস এবং এটা আমরা তৃতীয়তম বর্ষ এবং আমরা চাই এটা আরও এরকম বছর বছর চলে যাক। আমাদের যিনি হেড স্যার রয়েছেন শ্রী সোমনাথ মণ্ডল মহাশয়, ওনার নেতৃত্বে আমরা এটা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল ভট্টাচার্য।